তিরিশ বছর আগে। এই তিরিশ বছর আগের শিক্ষা ব্যবস্থাপনা, শিক্ষা জীবন থেকে লব্ধ জ্ঞান উনি গত তিরিশ বছর একটি প্রতিষ্ঠান পরিচালনার ফলে ওনার অভিজ্ঞতার সাথে মিলিয়ে উনি যেভাবে দেখছেন, ওনার কাছে মানব সম্পদ ব্যবস্থাপনাটা ওই রকম। কিন্তু আজকে গত তিরিশ বছরে প্রযুক্তির পরিবর্তন, টেকনোলজি অ্যাডভান্সমেন্ট, আজকে internet of things, block chain, big data analysis বা ফোর্থ ইয়ার রিলেভেন্ট জেনারেশন, এই জেনারেশনের সাথে ওনার বোঝাপড়ার বা জেনারেশন গ্যাপ একটা বিষয় থেকেই যাবে। সুতরাং একটি প্রতিষ্ঠানের জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ হচ্ছে ওই প্রতিষ্ঠানে সময়োপযোগী মানব সম্পদ ব্যবস্থাপনা নিশ্চিত করা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে leadership development. Thirty five percent বা পঁয়ত্রিশ শতাংশ উত্তরদাতা মনে করেন যে একটি প্রতিষ্ঠানে নেতৃত্ব তৈরি করা একটা বড় চ্যালেঞ্জ মানব সম্পদ বিভাগের জন্য। কারণ বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠানেই নেতৃস্থানীয় পর্যায়ে যারা রয়েছেন তারা ওনাদের বিকল্প তৈরি করতে চান না, এবং যেহেতু ওনারা বিকল্প তৈরি করতে চান না, ওনারা মনে করেন যে আমার বিকল্প আমার ডিপার্টমেন্টে তৈরি হয়ে গেলে আমার কদর কমে যাবে বা প্রতিষ্ঠান আমাকে সঠিকভাবে মূল্যায়ন করবে না এখন যেভাবে মূল্যায়িত হচ্ছি আমি। এই বিষয়টা থেকেই ইচ্ছাপূর্বক হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক বেশিরভাগ ব্যবস্থাপনা জায়গা থেকেই নেতৃত্ব তৈরি করার একটা বড় ঘাটতি পরিলক্ষিত হচ্ছে। সুতরাং এই নেতৃত্ব তৈরি করা মানব সম্পদ বিভাগের অন্যতম বড় চ্যালেঞ্জ। আরেকটা বড় চ্যালেঞ্জ রিপোর্টেড প্রায় সাতাশ শতাংশ উত্তরদাতা বলেছেন যে আমাদের মানব সম্পদের ইফেক্টিভনেস বা কার্যকারিতা নিশ্চিত করা এবং কার্যকারিতা পরিমাপ করা একটা বড় চ্যালেঞ্জ। কারণ মানব সম্পদ বিভিন্ন বিভাগে বিভিন্ন রকমের কর্মকর্তা কর্মচারী থাকতেই পারেন, কিন্তু তারা সময় মতো কার্যকর ভূমিকা পালন করছেন কিনা সেটা পরিমাপ করা, নিশ্চিত করা, স্বচ্ছতার সাথে পরিমাপ করা একটা বড় চ্যালেঞ্জ। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে প্রাতিষ্ঠানিক কার্যকারিতা নিশ্চিত করা, একটা প্রতিষ্ঠান পঞ্চাশ বছর ষাট বছর যাবৎ তার কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে, কিন্তু ওই প্রতিষ্ঠান তার কর্মকাণ্ডের মধ্যে কতটা ইফেক্টিভলি তার দায়িত্ব পালন করলো, তার এফিসিয়েন্সি মেজার করা একটা বড় সীমাবদ্ধতা বা বড় ঝুঁকির মধ্যে রয়েছে মানব সম্পদ ডিপার্টমেন্ট, এই বিষয়টা নিশ্চিত করা। কম্পেনসেশন নিশ্চিত করা, প্রপার স্টাফিং করা, প্রপার মানুষটাকে সময় মতো উপযুক্ত মানুষ উপযুক্ত সময়ে উপযুক্ত বিভাগে উপযুক্ত দায়িত্বে বসানোটা একটা বড় চ্যালেঞ্জ বা সীমাবদ্ধতা মানব সম্পদ বিভাগের জন্য। এছাড়াও যে সকল সীমাবদ্ধতাগুলো উঠে এসেছে তার মধ্যে সাকসেশন প্ল্যানিং, যেটা আমি একটু আগে আলোচনা করছিলাম, যে নেতৃস্থানীয়, কর্তৃস্থানীয় বা বিভাগীয় পর্যায়ে যে সকল কর্মকর্তা বসে রয়েছেন ওনার ওনার পরবর্তীতে কে আসবে এই পজিশনটাতে, এই বিষয়টা নিশ্চিত করেন না। কারণ তার হলেই ওনারা বছরের পর বছর আফটার রিটায়ারমেন্ট কালীন সময়ে চুক্তিভিত্তিক নিয়োগে থাকার একটা পরিকল্পনা ওনার মানসপটে থেকেই যায়। সুতরাং এই সাকসেশন প্ল্যানিংটা ওনারা করেন না বা করতে দেন না, ইচ্ছাকৃতভাবে করেন না, এমনটাও হতে পারে। এটা মানব সম্পদ বিভাগের জন্য একটা বড় সীমাবদ্ধতা বা ঝুঁকি। লার্নিং এন্ড ডেভেলপমেন্ট, সব কর্মকর্তা কর্মচারীর মধ্যে নিজেকে আপডেট রাখা, নিজেকে নতুন নতুন কিছু শেখা, নিজেকে একটু রিস্কিলিং করা, আপস্কিলিং করা, এই বিষয়গুলোর সাথে অনেক কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে যারা একটু এজেড হয়ে যান, ওনারা মানতে চান না বিষয়গুলা। এইটা একটা বড় চ্যালেঞ্জ। এবং প্রপার রিটেনশন করা স্টাফ, একজন ভালো কর্মকর্তা কর্মচারীকে ধরে রাখাও একটা বড় চ্যালেঞ্জ মানব সম্পদ বিভাগের। কারণ একজন ভালো কর্মকর্তার কাছে সবসময় তার অল্টারনেটিভ অফার থাকবে বা অল্টারনেটিভ অফার থাকে, সুতরাং তাকে প্রতিষ্ঠানে ধরে রাখা একটা চ্যালেঞ্জ। আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রতিষ্ঠান সমূহ ম্যাক্সিমাম সময় মনে করে কর্মকর্তা কর্মচারীদের স্বাস্থ্য এবং কল্যাণে যদি প্রতিষ্ঠানের মোট আয়ের ফাইভ পার্সেন্টও ব্যয় করতে হয় তাহলে তাদের জন্য এটা বিশাল বোঝা হয়ে দাঁড়ায়। তো এই মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে কর্মকর্তা কর্মচারীদের স্বাস্থ্য এবং কল্যাণ নিশ্চিত করার জন্য খরচ করারটাও প্রতিষ্ঠানের জন্য লাভজনক বা প্রতিষ্ঠানের পক্ষে বিনিয়োগ, এই বিষয়টা অনুধাবন করতে হবে। এই ছিল আমাদের মানব সম্পদ বিভাগের চ্যালেঞ্জ বা ঝুঁকি সমূহ। এ পর্যায়ে আমরা শ্রমিকদের ঐক্যবদ্ধতা বিষয়ে কিছু আলোচনা করব। এ পর্যায়ে এই আলোচনার মধ্যে শ্রমিক ইউনিয়ন বা ট্রেড ইউনিয়ন বিষয়গুলোও আসবে। পৃথিবীতে বিভিন্ন সময়ে ছিল, যদিও বাংলাদেশ বা উপমহাদেশের ট্রেড ইউনিয়নকে আমরা নেগেটিভ ভূমিকাই দেখতে পাই বেশিরভাগ সময়, যার জন্য তাদেরকে রিকগনাইজ করা এই বিষয়টা হয়ে ওঠে না সময় মতো। কিন্তু ট্রেড ইউনিয়ন বা শ্রম ইউনিয়ন গুলা সবসময় নেতিবাচক ভাবে না দেখে তাদেরকে ইতিবাচক ভাবে দেখতে হবে, এই বিষয়ে আলোচনা করব। The history of labour union, trade union বা শ্রম ইউনিয়নের ইতিহাস, Bangladesh labour law two thousand six, Bangladesh labour rules two thousand fifteen, managing employees বা ট্রেড ইউনিয়ন যখন নেগোশিয়েট করে কর্তৃপক্ষের সাথে, ওই সময় ম্যানেজমেন্ট লেভেলের একজন কর্মকর্তাদের কিভাবে তাদের সাথে ব্যবস্থাপনা করতে হবে এবং ট্রেড ইউনিয়ন নেগোসিয়েশন টেকনিক নিয়ে আমরা এ পর্যায়ে আলোচনা। একজন উদ্যোক্তা হিসাবে আপনি শ্রম ইউনিয়ন বা ট্রেড ইউনিয়নের বিষয়গুলা মাথায় রাখতে হবে, কারণ আপনার প্রতিষ্ঠানে ট্রেড ইউনিয়ন বা শ্রম ইউনিয়নের বিষয়গুলা জড়িত হয়ে যাওয়া যেতেই পারে, কিন্তু তার সঠিক ব্যবস্থাপনা হলে ট্রেড ইউনিয়ন নিয়ে ভীতির কোনো কারণ নেই। যেমন আমরা ট্রেড ইউনিয়নের ইতিহাস যদি আলোচনা পর্যালোচনা করি, প্রায় আঠারোশো শতকে ইউরোপীয় মূলত শ্রমিকদের প্রতি যেই অবিচার করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, যেই অনাচার করা হয়েছে, এই অত্যাচার সাম্য বৈষম্যের বিরুদ্ধেই মূলত ট্রেড ইউনিয়ন গুলা হয়েছে। যদিও ট্রেড ইউনিয়নের বেশিরভাগ কর্ম মানে কারণ ছিল প্রশান্ত মহাসাগরের পূর্ব পারে, মানে ইউরোপে, কিন্তু ট্রেড ইউনিয়নের ফ্লোরিশ হয়েছে প্রশান্তের পশ্চিম পারে, মানে আমেরিকায়। তো যার জন্য আমেরিকাতেও শ্রমিকদের বৈষম্য ছিল, কিন্তু শ্রমিকদের বৈষম্য বেশি আমরা ইউরোপে দেখতে পাই আমেরিকার চেয়ে। কিন্তু পরবর্তীতে আমেরিকায় ট্রেড ইউনিয়ন জন্ম হলেও এখন সারা পৃথিবীতেই শ্রম ইউনিয়নগুলো স্বীকৃত এবং কিছু কিছু ক্ষেত্রে তারা সমাদৃত এবং শ্রম ইউনিয়নগুলা মানুষের বৈষম্য দূর দূরীকরণে অবদান রেখেছে, কথা অনস্বীকার্য এবং স্বীকার করতেই হবে। সুতরাং এখানে আমরা দেখছি আঠারোশো উনসত্তর সালে ফিলাডেলফিয়াতে প্রথম একটা ট্রেড লেবার অর্গানাইজেশন প্রতিষ্ঠা হয়, যার নাম ছিল নাইটস অফ লেবার। এবং আঠারোশো ছিয়াশি সালে আমরা দেখতে পাচ্ছি হাই মার্কেট স্কোয়ার রায়ট হয়েছিল শ্রম অধিকার নিশ্চিত কল্পে। International Workers of the World I W W, a radical union, এটা প্রতিষ্ঠা হয় উনিশশো পাঁচ সালে। উনিশশো সাঁইত্রিশ সালে ইউনাইটেড অটো ওয়ার্কার্স প্রতিষ্ঠিত হয় মিশিগানে, এটাও আমেরিকায়। তারপরে আমেরিকার লেবার স্ট্যান্ডার্ড অ্যাক্ট, যেটা উনিশশো আটত্রিশ সালে, এটার মধ্যে অ্যামেন্ডমেন্ট করা হয় চাইল্ড লেবার বিষয়টি সংযুক্ত করে উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো ষাট সালে ওয়ান থার্ড ওয়ার্কার্স, আমেরিকার মূল তিন ভাগের এক ভাগ ওয়ার্কার্স ট্রেড ইউনিয়নে যুক্ত হয়। এবং উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট রোনাল্ড রিগান উনি আদেশ জারি করেন যে এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের যে স্ট্রাইক ছিল সেটা রিপ্লেসমেন্ট করা এবং নো ইউনিয়ন ওয়ার্কার্স। দুই হাজার বারো সালে মিশিগানে become twenty fourth state of the adopt rights to work working law. পরবর্তীতে দুই হাজার পনেরো সালে আমরা আমেরিকার ট্রেড হিস্ট্রিতেই দেখতে পাই একটা বড় পরিবর্তন, যেখানে একটা ইউনিয়নের total eleven point one percent ওয়ার্কারদের সংযুক্তি। ঠিক তদ্রূপভাবে আমরা যদি বাংলাদেশের ট্রেড ইউনিয়ন নিয়ে আলোচনা করতে চাই, বাংলাদেশের ট্রেড ইউনিয়নেরও হিস্ট্রি অনেক উজ্জ্বল, কিন্তু তার মধ্যে কিছু বিষয় রয়েছে যেগুলা বিভিন্ন পর্যায়ে আমাদের রপ্তানিমুখী শিল্প, রেডিমেড গার্মেন্টস বা অন্যান্য শিল্পের জন্য নেতিবাচক ভূমিকায়ও আমরা ট্রেড ইউনিয়ন লিডারদের দেখতে পেয়েছি। যার জন্য বাংলাদেশের ট্রেড ইউনিয়ন বলতে উদ্যোক্তা শ্রেণীর কাছে একটা ভীতির নাম। তো আমরা উদ্যোক্তারাও ভয় পাবেন না এবং শ্রমিকদের কল্যাণ নিশ্চিত হবে, দুইটা ব্যালেন্স করেই দুই হাজার ছয় সালে বাংলাদেশ লেবার ল বা বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় প্রণীত হয়। দুই হাজার ছয়ের শ্রম আইন পূর্ববর্তী সময়ে বাংলাদেশে প্রায় তিরিশটির মতো আইন দ্বারা এই শ্রম ইউনিয়ন, শ্রমিক অধিকার, সাম্যতা, শৃঙ্খলা এই বিষয়গুলো নিশ্চিত করা হয়েছিল। তো এতগুলো আইনকে সমন্বিত করে একটা আইনে রূপান্তরিত করা কঠিন, কিন্তু দুই হাজার ছয় সালে বাংলাদেশ সরকার এই বিষয়টি নিশ্চিত করেছে। এর জন্য অবশ্য কাজ শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সালের একত্রিশে মার্চ একটা কমিশন গঠন করা হয়েছিল, সবগুলা শ্রম রিলেভেন্ট আইনকে যেন একসাথে করে একটা আইনে পরিবর্তন করা যায়, যেখানে বলা হয়েছে the government pass the Labour Act two thousand six on eleventh October two thousand six. দুই হাজার এগারো ছয় সালের এগারোই অক্টোবর এই শ্রম আইনটি পাশ হয়, যেটা পূর্ববর্তী পঁচিশটা আইনকে রিপ্লেস করে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রম আইনের মধ্যে লেবার রুলস যেটা বলা আছে, এখানে it must obtain approval from Chief Employment Policy and Service বলা হয়েছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা সার্ভিস রুল, নিজস্ব সার্ভিস রুল থাকবে, কিন্তু এই সার্ভিস রুলটা অবশ্যই চিফ ইন্সপেক্টর।